নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে পায়ে কড়া বা corn নিয়ে কিছু কথা বলবো। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো সময় পায়ে কড়া হয়েছে। হ্যাঁ, এই কড়া হওয়ার মূল কারণ হচ্ছে ইল ফিটিং শুজ। যারা খুব চাপা জুতো পরেন তাদের কিন্তু এই corn হওয়ার সম্ভাবনাটা বেশি। যারা ওজন অতিরিক্ত যাদের, তাদেরও কিন্তু পায়ের তলার যে কড়া হয় তার সেই কড়া হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এই যে জুতো আর পায়ের ঘষা, সেইগুলোই কিন্তু মেইনলি কর্নকে মানে কর্নের আরও প্রাদুর্ভাব ঘটায়। সুতরাং আমরা এমন জুতো পরবো যেটা খুব বেশি টাইট না এবং যার সোলটা নরম, অর্থাৎ আপনি যেখানে পাটা রাখছেন সেখানে স্পেশাল প্যাডিং পাওয়া যায়, সেই প্যাডিংয়ের ওপর যদি আপনার পাটা থাকে তবে কিন্তু এই পায়ের তলার কড়াটা কমবে। এবং যেখানে আপনার কড়া এবং পায়ের ফ্রিকশান হচ্ছে, অর্থাৎ ঘষা লাগছে, সেই সব জায়গায় corn প্যাডস পাওয়া যায়, সেগুলো যদি লাগানো যায় তাহলে কিন্তু এই কর্নের বা কড়ার প্রাদুর্ভাব কমবে। পাকে সবসময় ময়শ্চারাইজড রাখতে হবে যাতে ফ্রিকশান কম হয় জুতো এবং পায়ের মধ্যে। পায়ের যে নখ আছে সেগুলো ঠিকভাবে কেটে রাখতে হবে। পায়ে সক্স পরলেও কিন্তু কিছুটা প্যাডিং হয়। মোটামুটি এই সবগুলো আমরা যদি বজায় রাখতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে corn বা কড়া হওয়ার প্রাদুর্ভাব, এটা আমরা কিছুটা হলেও কমাতে পারবো। Thank you.